আর আমাদের প্রিয় গৌতম শাহ দাদা আছেন সবসময় আমাদের শ্রদ্ধেয় দাদা। আর আমার অডিয়েন্স, আপনাদের ভালোবাসার টানে বারবার আসতে চাই এখানে। তো এখানে যারা যারা।
আবারও মা হতে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। সোশ্যাল মিডিয়ায় বুবলির বেবি বাম্পের ভিডিও এখন তুমুল ভাইরাল। এরপর থেকেই নেটিজেনদের আলোচনা, এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে আলোচনা বুবলি আবারও মা হতে যাচ্ছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বুবলির বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে। একটি প্রোগ্রামে নেচেছেন শবনম বুবলি, তবে সবকিছু ছাপিয়ে গেছে বুবলির উঁচু পেট। বুবলির পেট দেখলে মনে হচ্ছে তিনি প্রেগন্যান্ট। ক্যামেরার সব অ্যাঙ্গেল থেকেই তার বেবি বাম্প বোঝা যাচ্ছে। আবার নাচার সময়ও বুবলি বেশ সতর্কভাবেই নেচেছেন, নিজের উপর প্রেশার দিয়ে নাচেননি, মনে হচ্ছে তিনি রিহার্সেল করছেন। আবার বুবলিকে দেখেও মনে হচ্ছে তিনি বেশ অসুস্থ, অবসাদে ভুগছেন। আগের মতো সেই চঞ্চলতা খুঁজে পাওয়া যাচ্ছে না। এত সব কিছু মিলিয়েই সবাই ধরে নিয়েছেন বুবলি আবারও প্রেগনেন্ট। সে কারণেই পেট ঢেকে কাপড় পরে বেবি বাম্প লুকিয়েছেন, ঠিক যেমনটা করেছিলেন বীরকে গর্ভে নিয়ে। পুরো একটা সিনেমার শুটিং করেছিলেন শবনম বুবলি, সে ঘটনারই যেন পুনরাবৃত্তি ঘটেছে। ইতোমধ্যে গ্রুপে গ্রুপে বুবলির বেবি বাম্প নিয়ে লেখালেখিও হচ্ছে। প্রায় পাঁচ মাস আগে শাকিব খানের সাথে আমেরিকায় যান শবনম বুবলি। সেখানে দুজন একসাথে দুই মাসের মতো ছিলেন। তাই বুবলি আবার প্রেগনেন্ট হওয়াটা অস্বাভাবিক কিছুই না। মূলত এজন্যই জোর দিয়ে সবাই বলছেন বুবলি আবারও মা হতে যাচ্ছেন। আগের বারের মতোই লুকিয়ে রেখেছেন এই খবর। ভিউয়ার্স, বুবলির বেবি বাম্প নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করুন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।